ফিরিস্তা হলো আমরা রে আদম আলাইহিস সালাম বানানির সময় ফিরিস্তা হলোর সম্মতি আসেনি না। আমার বুজুর্গণ, ফিরিস্তা হলে আল্লাহ দরবারে নিবেদন করেন যে আল্লাহ, আপনি জমিনের মধ্যে আদম বানাইও না, কারণে তারা জমিনের মধ্যে মাইর করবা, ফসাদ করবা, তারা জমিনের মধ্যে রক্তাক্ত ঘটাইবা। قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। রব্বুল আলামিন, আপনি জমিনের মধ্যে আদম বানাইও না, ইতাই জমিনের মধ্যে মাইর করবা, ফসাদ করবা, জমিনের মধ্যে রক্তাক্ত ঘটাইবা। এর কারণে অনুরোধ করি আর আপনি মৌলা জমিনের মধ্যে কোনো সময় আদম বানাইও না। ইকাল খইলা কিতা লাগে? এই কথা কোয়ার আরো কারণ আছে। রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম বানানির 2000 বছর পূর্বে আল্লাহ জিন্নাত হল পয়দা করছেন। ইটাই জমিনের মধ্যে মাইর করছেন, ফসাদ করছেন, রক্তাক্ত ঘটাইছেন। এর কারণে ফেরেশতা হলে নিবেদন করেন যে আল্লাহ, তোমার দরবারে নিবেদন করি আর আপনি জমিনের মধ্যে কোনো সময় আদম বানাইও না। রব্বুল আলামিনে ফরমাইল, আমার ফেরেশতা হল, আমি আল্লাহ আমার গোলামির জন্য, আমার ইবাদতের জন্য জমিনের মধ্যে আদম বানাইতাম। ওই সময় ফেরেশতা হলো রব্বুল আলামিনের দরবারে নিবেদন করেন, আয় আল্লাহ, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। রব্বুল আলামিন, আমরা ফেরেশতা হলে আপনার তাসবিহ তাহলিল সমস্ত কর্ম, কিন্তু জমিনের মধ্যে কোনো সময় আদম বানাইও না। হায় রে হায়, সব সমঝি লইতরা না। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আপনার তাসবিহ তাহলিল যা কিছু আছে সমস্ত আমরা আদায় করব, তবে আপনি আদম বানাই না।
রব্বুল আলামিন ফরমাইন, আমার ফেরেশতা হল,
قال إني أعلم ما لا تعلمون। আমার ফেরেশতা হল, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আমি আল্লাহ জমিন আদম বানাইমু, কোনো অসুবিধা হবে না। কোন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন হযরত জিবরিল আমিন জানাই, ও জিবরাইল যাও, জমিনের মধ্যে যাও, আদমের মাটি লইয়াও। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম জমিনে যায়, জমিনটা ঘোষণা করেন, হে জমিন, আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল তোমার সামনে আইলাম, আল্লাহর হুকুম হইল তোমার মাটি আমি নিতাম, এই মাটি দিয়ে আল্লাহ আদম বানাইতাম।
জমিনে দিলাইছইন নি কইতে?
জমিনে অনুরোধ করে, হে জিব্রাইল, ও জিব্রাইল, আমার মাটি নিও না, এই মাটি দি আল্লায় জমিনের মধ্যে আদম বানাইবা, আদম সন্তানে জমিনের মধ্যে গুনাহ করবা, আল্লায় কিয়ামতের ময়দানো দুজখর মধ্যে ইন্ধন দিবা, আমার লগর মাটি আল্লায় দুজখর মধ্যে জ্বালাইবা, আমি মাটির জন্য বরদাস্ত করা সম্ভব হবে না।
এখানে হাছা মাত নায়। আল্লায় আমরারে কিতাদি বানাইছইন?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। রব্বুল আলামিনে ফরমাইন, আমার বান্দা বান্দিরে, আমি আল্লায় মাটি দিয়া তুমরারে জমিনের মধ্যে মানুষ বানাইলাম। মিনহা খালাকনাকুম, আমি আল্লায় মাটি দিয়া তুমরারে পয়দা করলাম। ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবায় মাটির সঙ্গে মিশিয়া যাইবায়। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দানো এই মাটি তনে আমি আল্লায় মানুষ বানাই উঠাইমু। সুবহানাল্লাহ। সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইয়িতুন,
সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন।
রব্বুল আলামিনে ফরমাইন, ও বান্দা বান্দি রে, দুনিয়ার জমিনো আছো, সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইয়িতুন, একদিন জমিন তনে তুমি তানি বিদায় নিবায়।
সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন,
আবার কিয়ামতের ময়দানো, হাশরের ময়দানো এই মাটি তনে আমি আল্লায় মানুষ বানাই উঠাইমু। সুবহানাল্লাহ। এর কারণে আমার বাবা অকল, ও যুবক সমাজ ভাইয়া, দুনিয়ার জমিনের মধ্যে নেক আমল করিয়া যাও, দুনিয়ার জমিনের মধ্যে ভালা আমল করো। আল্লায় জমিনের মধ্যে শুধু খাওয়ার জন্য বানাইছইন না, ঘুমাইবার জন্য নায়, খায় কারবার ব্যবসা বাণিজ্য করার জন্য নায়, একমাত্র আল্লাহর মুখ্য উদ্দেশ্য অইলো ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনে তান ইবাদত করার জন্য আল্লায় জমিনের মধ্যে আমরারে পয়দা করছইন, ঠিক না? দুনিয়ার জমিনের মধ্যে আছি, জমিন স্থায়ী নায়। যে জমিনের মধ্যে আছি, জমিন স্থায়ী নায়। জমিনের একদিন মরণ আছে, আছে না নি? কোন দিন? যেদিন আল্লায় কিয়ামত সংগঠিত করবা। ونفخ في الصور
فإذا هم
من الأجداث
إلى ربهم ينسلون। রব্বুল আলামিন যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাম রে ইসরাফিল রে জানাইবা, ও ইসরাফিল, তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি মনি রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে লইতাম। আমার নবী ফরমাইন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আমার নবী ফরমায়, যত সময় পর্যন্ত একজন ইমানদার মুমিন মুসলমানে জমিন তনে আল্লাহর নাম আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করব, অত সময় পর্যন্ত আল্লাহর জাতে কিয়ামত সংগঠিত করতা নাই। সুবহানাল্লাহ। আরো জোরে কইল না সুবহানাল্লাহ। উম্মত মুহাম্মাদের জন্য পৃথিবীর মধ্যে যত জিনিস, প্রত্যেক জিনিসে দোয়া করে, করে না নি? পানির যে মাছ আছে, পানির মাছে রোজাদার মানুষের জন্য হায়াতের জন্য দোয়া করে, ওলামায়ে কেরামের জন্য, গাছ বৃক্ষ লতা পাতা সাগরের মাছে আল্লাহর দরবারে হায়াতের জন্য দোয়া করে। উম্মত মুহাম্মাদের হায়াতের জন্য পানির যে ব্যাঙ আছে রে, পানির ব্যাঙে আল্লাহর দরবারে দোয়া করবার করিয়া চাও। হায়াতুল হায়ওয়ানুল কুবরা কিতাবের মধ্যে ইমাম কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহ আলাইহি আনইন, প্রতি জুমার দিন মাগরিবের সময় পানির ব্যাঙে আল্লাহর দরবারে নিবেদন করেন যে, আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার আখির জমানার নবীর উম্মতের হায়াত আপনে বাড়াই দে। কইন না সুবহানাল্লাহ। কে দোয়া করে? পানির ব্যাঙে। ব্যাঙ দুই জাত, একটা হইল ব্যাঙ পানির, আর এগু গড় বেঙ্গা। ও আসিবার মাত না, কারণ গড় বেঙ্গা আমরা তো বহুত দামি আছে, গড় বেঙ্গা দামি আছে না? গড় বেঙ্গার দাম আছে, আছে না নি? একজন নবীর প্রতি মহব্বত দেখানির কারণে আল্লাহ রাব্বুল আলামিন গড় বেঙ্গার শরীরের মধ্যে এয়ার কন্ডিশন সার লাগাই দিয়েছেন। কও না সুবহানাল্লাহ। ও যে ঘরো আমি দাওয়াত খাই আইলাম, ই ঘরো গড় বেঙ্গা থাকতা না, মাতো না। ই গাঁত দুমকুরের কোনো মানে চান্দা তুলিয়া যে কোন গড় বেঙ্গা দুই তিনটা আছেন, কমল লইয়া দেই দিসলাই। মাতো না, গড় বেঙ্গারে কমল দেওয়া লাগে না। সম্মানিত হাজিরিন, গড় বেঙ্গা দাম বাড়িয়ে ফেলে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রে নমরুদে যখন অগ্নির মধ্যে নিক্ষেপ করল, নমরুদে জানাইল, এলাকার মধ্যে আমি একজন নবীরে জ্বালাইতাম, কে কিতা দিয়া জমিনের মধ্যে সাহায্য করবায় আমরা। আইজ আপনারা দুমকুর খালাইন এলাকার মানুষে আল্লাহর ঘর মসজিদ বানানোর জন্য মানুষে সাহায্য সহযোগিতা করেন না নি? নমরুদে অর্ডার করল, নমরুদ হইল জালিম বাদশা, কইল আমি নবী ইব্রাহিমরে জ্বালাইতাম, কে কিতা দিয়া সাহায্য করবায়, টেকা দিলা, পয়সা দিলা, লাকড়ি দিলা, নবী জ্বালানি হইতো। গড় বেঙ্গা।
যেমন দেখছেন একদল নবীরে নমরুদি আগুনের মধ্যে ফেলাইয়া জ্বালাইলাম, এই ইব্রাহিম খলিলুল্লাহর আগুন নিবানোর জন্য এই গড় বেঙ্গায় মুখের মধ্যে পানি নিয়ে সেই জায়গায় দিছেন। সুবহানাল্লাহ।
গড় বেঙ্গার মুখ কয় লিটার পানি জায়গা হইব? না, জায়গা হইব নি? দফার দিয়ে এক ফুটা হইত। কিন্তু ও যে মায়া আর প্রেম ভালোবাসা দেখাইছেন না একজন নবীর প্রতি,
একজন নবীর প্রতি মায়া মহব্বত প্রেম ভালোবাসা দেখানোর কারণে আল্লাহ জানাইল, গরবেঙ্গা আমার নবীর সঙ্গে মায়া জমিনের মধ্যে দেখাইলাই রে, আমি মনি রব্বুল আলামিনে তোমরা মায়া করিলে ইয়ার। এর কারণে রব্বুল আলামিনে গড় বেঙ্গারে বন্দর মধ্যে রাখেন না, কোনো জায়গায় নাই। মানুষের গড়ের মধ্যে গড় বেঙ্গার জায়গা আছে, আছে নি?
মা বই নকলে গড় হুরিতে রেমার হুরইন খান পর্যন্ত লাগাইন না, লাগাইনি না। আবার জায়গা স্থানান্তরিত করতে সময় ওলা সুন্দর করে বইয়া নিয়া পাও খান লাগাইন না, তবে ডর করে এই গড় বেঙ্গা ও যে আরসিসি বিল্ডিং 4 তলা 3 তলা দিলায়, শুক্রবারে জুম্মা বাদে হারাইতায় ইমাম সাহেব সারা এলাকার বিশিষ্ট মানুষ লইয়া গিয়া বন্ধায় যে দরজা খুলে দেখা যায় বক্স পালঙ্গের তলে হেলোজিন ফিট করে মারছ না, খেয়ে আনিয়া দিল।
করাইনি মানুষে। গড় বেঙ্গার দাম আছে। রব্বুল আলামিন ফরমাইন হবেন আমার একজন নবীর প্রতি মায়া মহব্বত দেখাইলে এর কারণে আমি রব্বুল আলামিন তোমার ইজ্জত সম্মান বাড়াই দিলাম। ও যে শীতের মৌসুম আছে রে, শীতের মৌসুম গরবেঙ্গার তুলা তুলা গরম লাগবো, আর গরমের মৌসুম সামান্য সামান্য ঠান্ডা লাগবো। আল্লাহ ইয়ার কন্ডিশন সাল দিলাইছেন। সুবহানাল্লাহ। পানির যে ব্যাঙ্গ আছে, এই ব্যঙ্গে উম্মতে মুহাম্মাদির হায়াতের জন্য দোয়া করে। এর কারণে আমার বাবা হল ব্যাং মারিও না, মারা কিতা মকরু। মাহবুবে সুবহানি কুতুব রব্বানি হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে আনছেন, ব্যাং মারিও না, ব্যাং মারা হইল মকরু। প্রতি জুমার দিন মাগরিবের সময় পানির ব্যঙ্গে আল্লাহর দরবারে নিবেদন করে নাই, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আখির জমানার নবীর উম্মতের হায়াত আপনি বাড়াই দে। আল্লাহ জানাই ও পানির ব্যাং
আখির জমানার নবীর উম্মতের হায়াতের জন্য
কোন কারণে দোয়া করো? রব্বুল আলামিন আমরা শুনছি আপনি যেদিন কিয়ামত সংগঠিত করবেন, দিন হইল জুমার দিন, সময় হইল আসরের সময়, আল্লাহ মাগরিবের আজান হয়ে যায়, আমাদের বিশ্বাস হইল এক সপ্তাহ জমিন ধ্বংস করতায় নাই, এর পিছনে অবদান হইল তোমার আখির জমানার নবীর উম্মতে জমিন তোমার আল্লাহ আল্লাহ খতরা, এই আল্লাহ আল্লাহ করার কারণে আপনি মওলা দুনিয়ারে ধ্বংস করায় না। কও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বাবা হল এমন একটা জমানা, বর্তমান জমানাটা হইল বড় ফিতনাপূর্ণ জমানা, ওয়াজের কোনো অভাব নাই, একটা জিনিসের অভাব, তার নাম হইল আমল। তার নাম কিতা? তার নাম হইল আমল। খালি ওয়াজ শুনলে কামাইতো নাই, একটা দুইটা মাসালা লইয়া বাড়ি খানো যাইতাম, আমল করার চেষ্টা করতাম। আল্লাহ তৌফিক দান করো, সারাই হব আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমার নবী ফরমাইন, সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা। আমার নবী ফরমাইন, আমার উম্মতের মধ্যে ওলা একটা জমানা আইব রে, সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান, আমার উম্মতের মাঝে ওলা একটা জমানা আইব, ওলা একটা সময় আইব, তারা জমিনের মধ্যে পাঁচটা জিনিস ভালোবাসবো এবং পাঁচটা জিনিস তারা ভুলিয়া যাইবা। নাম্বার ওয়ান হইল আমার নবী ফরমাইন, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে রইবা। ওয়া ইয়ানসাউনাল আখিরা, এবং বন্দায় আখিরাতের কথাটা ভুলিয়া যাইবা।
এই সময় আইয়া হারছে না, খালি দুনিয়ার মায়া, খিলা সুন্দর ঘর বানাইতা, খিলা কিতা হইতো, মাল বাড়িত, বেজার হইবা। নবীজি ফরমাইন, ইউহিব্বুনা দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা যে মানুষ সরি যাইবা, এই মানুষের আখেরাতের জীবনটা আল্লাহ বরবাদ করে যাইবা।
দুনিয়ার মায়া বালা না বাদ, দুনিয়ার মায়া হইল বাজে বার হরে আসা মিশকাত শরীফের সারা মুজাহির হক জিল্দ দুয়ামার মধ্যে আল্লামা নওয়াব মোহাম্মদ কুতুবউদ্দিন খান দেহলভী রহমতুল্লাহ আলাইহি আনয়ন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতিন, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা হইল জমিনের মধ্যে যত গুনার খাম আছে, যত বাজে খাম আছে, সারা বাজে খামর জোড় হইল দুনিয়ার মায়া।
হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতিন, জমিনের মধ্যে যত বাজে খাম আছে সমস্ত বাজে খামর জড় হইল
দুনিয়ার মায়া। তো দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এর জন্য আমার বুজুর্গণ, আমার এমন একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়, যেটার নাম হইল স্বামী স্ত্রীর মহব্বত, দায়িত্ব এবং কর্তব্য, এই বিষয়ে আলোচনা করতাম। আমি আমার বিষয়ের মধ্যে আই। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়।